সকালবেলা উঠানে বসে দাদি পান চিবোচ্ছেন। হঠাৎ নাতি আরমান চোখ ডলতে ডলতে এসে বলল, দাদি, আমাদের গরুটা কই গেল? গোয়ালঘর তো খালি। দাদি আতকে উঠলেন, হায় আল্লাহ, এই সকালে আবার কি শুরু হইল? ছুটে গিয়ে দেখলেন সত্যিই গরু খাওয়া। দাদি বললেন, আরমান, তাড়াতাড়ি লাঠি লা, গরুটা মনে হয় উঠান ফাঁকি দিয়া পালাইছে। আরমান বাঁশের লাঠি হাতে নিয়ে নিজেকে গোয়েন্দা ভেবে বের হল। দাদি আর নাতি চলল গরু খুঁজতে। তারা বাজারে গিয়ে এক দোকানদারকে জিজ্ঞেস করল, কাকা, একটা সাদা কালো গরু দেখছেন? দোকানদার বলল, দুপুরে এক গরু দেখছিলাম, নদীর ধারে কচু খাচ্ছিল। দাদি হেসে বললেন, এই গরু তো দেখি তোর মতন কচু খাইতে খাইতে পালায়। নদীর পাড় ঘেঁষে হাঁটতে হাঁটতে গিয়ে দেখে গরু একখান লাউ গাছে মুখ গুজে বসে আছে। আরমান গিয়ে গরুর গলায় ঝাঁপ দিয়ে বলল, তুই আবার পালা। গরু কেমন যেন মুখ ঘুরিয়ে জবাব দিল, হুম। দাদি হেসে বললেন, এই গরুটা তোর মতোই।